পৌষ মাস পিঠে উৎসব কারো পছন্দ কারো বা মালপোয়া কারো বারো মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন অনেকটা বেশি কনকনে ঠান্ডা পাশাপাশি পিঠে উৎসব পৌষ মাস এলেই পিঠে উৎসব পাটিসাপটা পুলিপিঠে মালপোয়া আরো কত কি নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে সত্যি বৈচিত্র্যের মাস পৌষ মাস একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ অপরদিকে গরম গরম ভাপা পিঠে সাপটা সহ অন্যান্য পিঠে পুনির বাহার আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে বানানো হতো তবে এখন সময়ের অভাবে অনেককে ঘটা করে অগত্যা মিষ্টির দোকানের নির্ভর করতে হয় মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটি সাপটা পিঠে সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয় আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায় শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান গরম গরম ভাপা পিঠে মালপোয়া পাটি সাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন আর সেগুলি নিতে মানুষের উপচে পড়ছে ভিড় পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয় আর ভাপা পিঠা টাকা টাকা কেমন বিক্রি হচ্ছে